তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে কোথায় নিয়ে আসছি, সীমান্ত এলাকার সর্বোচ্চ ভালো একটা গরুর হাটে। আর এই যে গরুগুলো দেখেন কত ভালো কোয়ালিটির, আর বিশেষ করে যারা অর্গানিক টাইপের গরুগুলো চাচ্ছেন বা দেখা যাচ্ছে যে অনেক বেস্ট কোয়ালিটির গরুগুলো চাচ্ছেন কম দামের মধ্যে, তো তাদের জন্য আজকের ভিডিওটা। আপনারা কিভাবে এই হাটের মধ্যে আসবেন আর কিভাবে গরুগুলোকে কিনবেন, আর এখানে সিকিউরিটির ব্যবস্থা কেমন রয়েছে, এখানে ব্যাংকিং সুবিধা কেমন রয়েছে, আর এই হাটটিতে আসার সুযোগ সুবিধাটা কি, অবশ্যই আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। তো আপনাদেরকে বলতে চাই যে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে এই হাটে এসে আপনারা গরুগুলোকে ক্রয় করতে পারবেন একটা ভালো প্রাইজের মধ্যে বা কম প্রাইজের মধ্যে সুবিধাভাবেই গরুগুলোকে ক্রয় করতে পারবেন। তাই বলবো যে ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন আপনারা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমি নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার গরুর হাটে। তো গরুগুলা দেখেন যে কি বেস্ট কোয়ালিটির গরু। আর এই যে এই গরুগুলো দেখতে পাচ্ছেন বা এই গরু দুইটা দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু একদম গ্রামের গরু আর একদম অর্গানিক গরু। আপনারা হয়তো আমার গ্রামের ভিডিওগুলো অনেকেই দেখছেন, যারা আমার নিয়মিত ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার আছেন, যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন তারা হয়তো বা দেখছেন। এই গরুগুলো কিন্তু সবগুলোই গ্রাম থেকে কিনে নিয়ে আসা হয়েছে। তো এই গরুগুলার দাম বা প্রাইস কেমন আসতে পারে, তো আপনাদেরকে বলে রাখি যে এই গরুগুলার কিন্তু মাংসের ওজন 3.5 মণ প্লাস আছে, 3.5 মণ প্লাস আছে। তো এই গরুগুলো কিন্তু আপনাদেরকে 1 লাখ টাকার আশেপাশেই নিতে হবে, কারণ 1 লাখ টাকা হয়তো বা প্লাসও হইতে পারে, আবার কিছু কমও হইতে পারে। তো অবশ্যই আপনাদেরকে আসতে হবে এখানে। এখানে আসার পরে নিজেই দেখবেন, নিজে দেখে তারপরে দেখে শুনে গরুগুলোকে আপনি ক্রয় করবেন। এগুলোর আসলে দাঁত এখনও হয় নাই, আর এগুলো কিন্তু সামনের ঈদের জন্য অনেক বেস্ট কোয়ালিটির গরু। আর সবগুলাই কিন্তু দেশির মধ্যে ভালো কোয়ালিটির, বা আপনাদেরকে অনেকে বলে থাকে সাহিওয়াল, তো আসলে এগুলো সাহিওয়াল না, দেশি গরু, আর দেশির মধ্যে ভালো জাতের আর কি এই গরুগুলা। তো আসলে এই হাটে আপনারা কিভাবে আসবেন, এই হাটটির নাম হচ্ছে তত্ত্বপুর গরুর হাট। এই হাটটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে, জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ। আপনারা এখানে আসার জন্য যেটা করবেন, প্রথমে আপনাদেরকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে আসার পরে আপনারা যে কোনো গাড়িওয়ালাকে যদি বলেন যে আপনারা তত্তিপুর গরুর হাটে আসবেন, তো আপনারা আসতে পারবেন। আর এই হাটটি সপ্তাহে 2 দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার, দুপুর 2টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। তবে হ্যাঁ, এই হাটটি সন্ধ্যা 6টার পর থেকে একটু লো হয়ে যায় বা গরুগুলো আর কি বাড়িমুখী হয়ে যায়। এই কারণে অবশ্যই আপনারা দুপুর 4টাকে টার্গেট করবেন, আর 4টার মধ্যেই গরুগুলো আর কি বেচা কিনা শুরু হয়ে যায়। আর এই গরুগুলো কিন্তু খুবই বেস্ট কোয়ালিটির গরু। আর এইখানকার হাসিল খরচ মাত্র 600 টাকা। আর চাঁপাইনবাবগঞ্জ থেকে এই হাটের ডিস্টেন্স হচ্ছে মাত্র 22 কিলোমিটার। তো অবশ্যই আপনারা চাইলে রিজার্ভও আসতে পারেন বা লোকাল আসতে পারেন। লোকালে আসতে গেলে আপনাদের অটোতে খরচ হবে 35 টাকা জনপ্রতি, আর যদি সিএনজিতে আসেন তো জনপ্রতি খরচ হবে 50 টাকা। তো অবশ্যই আপনারা যদি চান তো আসতে পারেন আপনারা।
জানতে পারলেন বা বুঝতে পারলেন, আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যে কিভাবে আসবেন। আর এই গরুগুলা সব গ্রামের গরু, হয়তোবা যারা আমার গ্রামের ভিডিওগুলো দেখে থাকেন তারা দেখছেন গরুগুলা, এগুলো কিন্তু গ্রাম থেকেই কিনে নিয়ে এসে এখানে আর কি বেচা কেনা চলতেছে। তো আপনি এখানে দুইটা অপশন পাচ্ছেন, এক হচ্ছে গ্রাম আর এক হচ্ছে বাজার। তো আপনি বাজার চাইলে বাজারেও কিনতে পারেন, এছাড়াও গ্রামও কিনতে পারেন। আপনার যেখানে ভালো হবে সেখানে গরুগুলোকে ক্রয় করতে পারেন। আর এই গরুগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর গরু আর অনেক টাইটফুল গরু। তো এখানে আসার মানে যে আসবেন বা আপনি এখানে সিকিউরিটিটা কেমন পাবেন, তো আমি যতদূর জানি আজ পর্যন্ত যারা আসছে ফুল সিকিউরিটিতেই গরু কিনছে, কোনো ধরনের কোনো লুজ সিকিউরিটি ছিল না বা সিকিউরিটির কোনো প্রবলেম বা দেখা যাচ্ছে যে কোনো ধরনের কোনো সমস্যা ছাড়াই গরুগুলোকে কিনছে। তো অবশ্যই আপনারা চাইলে এ হাটটিতে নির্ভয়ে এবং নিশ্চিতে এ হাটটিতে ভিজিট করে দেখতে পারেন। আর যারা বিশেষ করে আমার একটু হেল্প চান বা আমার সাপোর্টে গরুগুলো কিনতে চান, তারা চাইলে আমাকে কল করতে পারেন 01716054375। তো আপনারা অনেকেই বলতে পারেন যে আপনার সাপোর্টে কেন গরু কিনবো। তো আমার সাপোর্টে যদি গরু কিনেন তাহলে ভালো, আর আমার সাপোর্ট ছাড়া যদি গরু না কিনেন তাহলে আমি বলবো যে আরও ডবল ভালো, কারণ আপনি নিজে এসে নিজের গরু নিজেই কিনবেন, এতে তো মানে আমার চাইতে বেশি খুশি কেউ হবে না, কারণ আপনি আমাকে ডাকলেন না বা আমার সাপোর্ট লাগলো না, আপনি নিজেই কিনে নিয়ে যেতে পারছেন, এর জন্য আমি অনেক খুশি। তারপরও যদি আপনাদের সাপোর্ট লাগে, আমি এই জন্যই বলি যে অনেক সময় অনেক হাটের মধ্যে অনেক ধরনের মানুষ থাকে, বলা তো যায় না যে সে আপনাকে পাম্পটিতে গরু কিনেই দিল দেখা যাচ্ছে, আর আমি যদি থাকি তো এই বিষয়গুলো করতে পারবে না। গরু আপনি কিনবেন, বাট আমি সাইডে দাঁড়িয়ে থাকবো, কিন্তু কেউ আপনাকে পাম্পটি দেওয়ার সাহস পাবে না। তো আশা করি আপনারা বুঝতে পারলেন। আর এই যে গরুগুলো দেখলেন বা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে, আমি একটা এক্সাম্পল থ্রু এই কথাটা মানে একটা কথা বলি যে এই গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা কিন্তু এখানে যদি আপনি কিনতে যান পালার গরু ওই 80 প্লাস যাবে, 80 প্লাসের নিচে কিনতে পারবেন না। যে এখানে একটা গরু দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি, লাল বা দেশি গরু, খুবই সুন্দর কোয়ালিটির একটা গরু। ওই গরুটা যদি কিনতে যান কম করে 90,000 টাকা আপনাকে পে করতে হবে। এছাড়াও যে গরুগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু আর কি কোয়ালিটিফুল গরু। তো আজকে তত্তিপুর গরুর হাটে আসলে গরুগুলো নাই বললেই চলে, কারণ নির্বাচনের প্রভাবে গরুগুলো নাই। আর এই ভিডিওটি আমার এক ভাইয়ের দ্বারাতে করা, কারণ আমি নিজেও যাইতে পারি নাই, নাহলে অবশ্যই আমি আপনাদেরকে আস্কিং প্রাইস দেখাইতে পারতাম যে কত দাম চাচ্ছে। তবে আপনারা একটা জিনিস মনে রাখবেন, এই হাটে যারা আর কি গরুগুলোকে বিক্রি করে থাকে, বিশেষ করে যারা আর কি বিক্রেতা আছে, এরা কিন্তু অনেক পরিমাণে হাই দাম চাই, কিন্তু সর্বোচ্চ গরু কম দামে এরাই বিক্রি করে। এখানে যখন আপনি আসবেন, একটা গরুর যখন দাম বলবে হাই, তখন কিন্তু আপনি মাথা খাটায় দাম বলবেন, কারণ এখানে আসার পরে অনেকেই মনে করেন যে হাই দাম শুনছে, তারপর একটা দাম বলে দিছে, থাবা মেরে দিছে। তো এটা অবশ্যই করবেন না, আপনারা এই বিষয়গুলো থেকে অবশ্যই সাবধানে থাকবেন। এরা দাম বেশি চাই কিন্তু সর্বোচ্চ কম দামে বিক্রি করে, হুশ করে দাম বলে দিবেন না, কারণ এই হাটের মধ্যে আপনি যদি দাম বলেন আপনাকে গরু কিনতে হবে। তাই কেউ দাম বলবেন না, আগে দেখবেন, শুনবেন, যাচাই বাছাই করবেন যে কোন গরুটা আপনার বাজারে খাবে, কোন গরুটা নিলে আপনার জন্য আর কি ভালো হবে। এই বিষয়গুলো অবশ্যই আর কি জানবেন, না হলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। হুট করে চলে আসছেন, হুট করে যেই বললেই গরু কিনতে হবে, বা দেখা যাচ্ছে যে একজন দালাল বা একজন গরুর যারা আর কি হাটে থাকে তারা বললেই বা আমি বললেই যে গরু কিনতে হবে এমনটা না। আপনি আগে আসবেন, দেখবেন, দেখে শুনে যদি ভালো লাগে, যদি মনে হয় যে না এই হাটের মধ্যে গরু কিনে হয়তো বা পোষাইতে পারে, বা মনে করেন যে না এখানে গরু কিনে আমার পোষাবে, তাহলে গরু কিনবেন, আদারওয়াইজ এখানে গরু কেনার দরকার নেই আমার মতে। তো এই গরুগুলো কিন্তু সবই গ্রামের গরু, আর অবশ্যই আপনারা চাইলে এই গরুগুলোকে ক্রয় করতে পারেন। আর আমি আপনাদেরকে বলতে চাই যে আজকের ভিডিওটি কোনোভাবে আপনাদেরকে কোনো প্রলোভন দেখানোর জন্য বানানো হয় নাই, জাস্ট আপনাদেরকে একটা ইনফরমেশন শুরুত ভিডিওটা বানানো হয়েছে। আপনারা অবশ্যই চাইলে এখানে আসতে পারেন। আপনারা মাথার মধ্যে একটা জিনিস মনে রাখবেন যে আপনি বাংলাদেশের যে প্রান্তে যান না কেন, আপনার একটাই চিন্তাধারা থাকবে যে আপনি গরু কিনতে যাচ্ছেন, আপনি গরু প্রতি যদি 5 থেকে 6 হাজার টাকা সুবিধা পান খরচ মরচ বাদ দিয়ে, আপনার জন্য অনেক ভালো একটা প্লাস পয়েন্ট। আর আপনি যদি মনে করেন যে অনেক বেশি সুবিধা চান, তাহলে কোনো হাটই আপনার জন্য না। ইউটিউবে অনেকে অনেক ধরনের ব্লগিং বানাইতে পারে, এগুলো আপনার কান দেওয়ার দরকার নেই। সে যদি বলে, আপনি সবসময় মনে রাখবেন যে প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা গরুর বাজারে গরু আহামরি সুবিধা না, হয়তো 5-10 হাজার টাকার ডিফারেন্ট, এছাড়া আর বেশি কিছু পাবেন না। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আজকের ভিডিওটাকে পজিটিভলি নিয়ে আপনারা শেয়ার করবেন। আর আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করলাম যে গরুগুলো কেমন দামে কিনতে পারবেন। আর এই হাটটিতে অবশ্যই আসবেন, আর আমাদের এই ইউটিউব ফ্যামিলিকে আরও এগিয়ে নিয়ে যাবেন। ইদানিং আপনারা সাপোর্ট করা কমাই দিছেন, তো আশা করছি সাপোর্ট ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে পাবো, কারণ আপনারা ছাড়া কেউ এগিয়ে নিয়ে যেতে পারবে না আমাদের এই ইউটিউব ফ্যামিলিকে। তাই বলবো যে আপনারা নিঃস্বার্থভাবে আমাদের এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন, কারণ আপনারা এগিয়ে নিয়ে গেলেই আমরা কিছু করতে পারবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির খেয়াল রাখবেন, সাথে সাথে আপনাদের এই ইউটিউবটারও খেয়াল রাখবেন।